আচ্ছা, ছোট থেকে বড় আমরা কুরকুরে তো সবাই খেয়েছি, কেউ কি এই গন্ধরাজ কুরকুরে চিকেনটা একবারও খেয়েছো? না খেয়ে থাকলে একবার আমার এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। একবার বানালে বারবার বানাবে, এটুকু কথা দিতে পারি। কেচাপ, গ্রিন চাটনি, মেয়ো, যার সঙ্গে ইচ্ছা খাও, ভীষণ ভালো হয় খেতে। তো এখানে পাঁচশো থেকে ছশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, হাড্ডি গুড্ডি সব বাদ, এরকম লম্বা লম্বা নুডলসের মতো স্ট্র্যাপ করে কেটে নিতে হবে। তারপরে এখানে এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গন্ধরাজের ফ্লেভার আনার জন্য একটা গন্ধরাজ লেবু সবুজ অংশটা এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি। যখনই দেখবে সবুজ গেঞ্জি ছেড়ে এরকম সাদা স্যান্ডো গেঞ্জি বেরিয়ে আসবে, তখনই কিন্তু থেমে যাবে, নাহলে কিন্তু সব তেতো হয়ে গুবলেট হয়ে যাবে। আর যে লেবুটার ছাল চামড়া ছাড়িয়ে রেখেছিলাম তারই অর্ধেকটা রস এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে এবার খেয়ে নাও। <laughs> ইয়ার কি ছিল, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। এক ঘন্টা ওরা নিজেদের মতো মিলেমিশে থাক। এক ঘন্টা পর ফিরে এসে এর মধ্যে দু চামচ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু ডিম জাতীয় কোনো কিছু ব্যবহার করা যাবে না, তাহলে সেই কুরকুরে ব্যাপারটা আসবে না। ঠিক যেমনটা দেখাচ্ছে এরকমই শুকনো শুকনো করেই মাখতে হবে। ময়দা আর কর্নফ্লাওয়ারটা কিন্তু কুরকুরেগুলো ভাজার আগেই মেশাতে হবে, আগে থেকে মিশিয়ে রাখলে হবে না। তারপর এদিকে কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু এখানে একটু বেশি লাগছে, যেহেতু ডুবো তেলে আমাকে কুরকুরেগুলো ভাজতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে স্ট্র্যাপগুলো সব তেলের মধ্যে ছেড়ে দেবো। মিডিয়াম হাই ফ্লেমে সব কুরকুরেগুলো ভেজে নিচ্ছি, আর একটু গোল্ডেন রং এলেই কুরকুরেগুলো কিন্তু তেল থেকে তুলে নেবো। নাহলে মনে হবে কুরকুরে চিকেন না দড়ি চিবাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সেদিন যখন এই কুরকুরে চিকেনের ছবি দিয়েছিলাম, অনেকেই আমার কাছে রেসিপিটা চেয়েছিলে, তাদের জন্য রেসিপিটা শেয়ার করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।